আমরা কিন্তু একটা খাসি অলরেডি ধরে ফেলেছি। এই খাসিটাকে আমরা সবাই মিলে খাবো। শুধু তাই না, প্লেট দিয়ে খাবো না, আমরা কলা পাতা দিয়ে খাবো। আগের দিনকে স্মরণ করে আমরা খাবো।
সালাম আলাইকুম। আমাদের রাজরাজীব ভাইয়া দ্বিতীয় একটি গোল্ডেন প্লে বাটন আমরা হাতে পেয়েছি, সেই উপলক্ষে আমাদের টিমের সবাই মিলে একটি ছোটখাটো ট্যুর হতে যাচ্ছে, তো আপনার সাথে থাকুন।
একটা ভার এখানে গরুর মাংস, খাসি মাংস, পোলাও আর হচ্ছে কি মশলা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের রাজ এন্টারটেনের সমস্ত এডিটরদের পিকনিক। এই যে একটা স্বনামধন্য এডিটর এসেছে শেরপুর থেকে, মিস্টার মারুফ। তারপর আছে হচ্ছে যে মামা আসওয়াদ, রক্তিম, ফরহাদ স্যার, আশিক, তারপর আছে হচ্ছে যে রানা সাহেব, তারপর বাবর আছে, আর আমাদের কিছু ফিমেল এডিটর আছে যারা ঘরে থাকবে, তাদের জন্য খাবার আনা হবে।
আমরা অনেক খোঁজাখুঁজির পর একটি লোকেশন পেয়েছি। আসলে এই চরের মধ্যে ভালো জায়গা না পাওয়ায় তো ফরহাদ মামার সহযোগিতায় আমরা একটা ঘর খুঁজে পেয়েছি। তো আমরা এখানে আজকের সব রান্না বান্নার কার্যক্রম শুরু করব।
শুরু করে দেবো। এটা হচ্ছে আমার ছোট্ট একটা গ্রাম সাইড।
আমরা আজকে রান্না বান্না করবো একদম গ্রামীণ পরিবেশে। হাতে হাত লাগিয়ে সবাই একসাথে কাজ করার যে অনুভূতি, তৃপ্তি, সেটা বলে বোঝানোর মতো না। এর মধ্যে চলে আসলো আমাদের রাজরাজীব ভাইয়া এই বাড়িতে। বাড়ির লোকেশন অলরেডি আমরা দিয়ে দিয়েছিলাম। আর এইখানে রসুন, আদা, পেঁয়াজ ইত্যাদি এই বাড়ির যে লোকজন আছে ওনারা অনেক মিশুক, আমাদের সাথে সাথে খুব আনন্দ নিয়ে তারা আমাদের হেল্প করতেছে। আসলে এই চরাঞ্চলের মানুষগুলো অত্যাধিক সহজ সরল এবং বাইরের থেকে কোনো মেহমান আসলে তাদের আপ্যায়নে সত্যি আমরা সবাই মুগ্ধ হয়েছিলাম। এবং আমাদের রান্নাবাড়ি কার্যক্রম ধীরে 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 শুরু হয়ে যাচ্ছে। আর এইদিকে সবাই ব্যস্ত সময় পার করতেছি। মাংস অলরেডি হয়ে গিয়েছে এবার তবে আমরা ঐতিহ্যবাহী কলাপাতার ব্যবস্থা করতেছি, কারণ আমরা এই খাবারটা কলাপাতার মধ্যে খাবো এবং নদীর পাড়ে খাবো।
দর্শক বন্ধুরা, এবং কি দর্শক না, আপনারা আমগরে ভাই বেড়াদার, আমরা যদিও আমগরে চারজন স্মার্ট পোলাবান দেখতেছেন, আমরা কিন্তু স্মার্ট যুগে হইলেও এই যে গ্রাম বাংলার যে কলা পাতা দেখতেছেন, এটা কিন্তু কলা পাতা না। আমরা পুরাতন দিনের একটা দিন ঘুরে নেওয়ার জন্য এই কলা পাতার মধ্যে আমরা ভাত খামো, কিছুক্ষণ পরে খামো, তখন দেখতে পাবেন।
জামালপুরের ভাষায় এটা কয় কি?
এটা তো কলা পাতাই ক,
তাহলে এই ঢাকার ভাষায় কি কয়?
এ ঢাকার ভাষায় এটা অনেক কিছু ক, হইলে কোয়া যাবো না, এখন বর্তমানে কলা পাতা নিয়ে খাই।
তাহলে এখন জায়গা।
হ্যাঁ দাদা, আমি কলকাতা থেকে এসেছি দাদা, আমাকে অবশ্যই একটু দেখাবেন দাদা।
দাদা কলকাতা থেকে দেখাবেন।
আমি বাংলাদেশে খুব ভালোবাসি, আপনাদেরকে খুব ভালোবাসি।
হ্যাঁ, আমরা দাদার জন্য আয়োজনটা করেছি, কলকাতা থেকে গোয়াতে এসেছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা দাদা, thank you দাদা, thank you.
আমরা
রান্নাবাড়ি শেষ হলে আমরা আস্তে ধীরে নদীর পাড়ে চলে আসি। কলাপাতা ধোয়া, রান্না পরিবেশন ইত্যাদি সব কিছু মিলিয়ে বড় ভাইদের সাথে সত্যি একটি সুন্দর একটি দিন কেটেছে, এটা বলার মতো না।
কোথা থেকে এসেছেন?
দাদা, আমি কলকাতা থেকে এসেছি। আপনাদের আয়োজনটা খুব দারুণ হয়েছে দাদা, মানে এত দারুণ হয়েছে যে দারুণ খুশির ঠেলা আমাদের বসার জায়গা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতা না?
তবে আমরা জায়গা অলরেডি রেডি হয়ে গেছে, ওই যে আমাদের বড় ভাই খাচ্ছে, আমরা জায়গার ব্যবস্থা করছি দাদা।
কলকাতা, কলকাতা না?
সবার মুখে হাসি। এবার বিদায়ের পালা। আজকের দিনটা হয়তোবা চলে যাবে, কিন্তু স্মৃতিটা থেকে যাবে সারা জীবন।